ঠিক আছে, আরেকবার রেডি ওয়ান।
নমস্কার।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ বলো।
নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি লেক স্টেডিয়ামে, সাদার্ন স্পোর্টস অ্যাসোসিয়েশনের এই মাঠ। এখান থেকেই একটা সময় দশ থেকে এগারো জন জাতীয় খেলোয়াড় উঠে আস এসেছেন। সেই মাঠে এখনও ছোটদের প্র্যাকটিস হয়। আমার সঙ্গে আছেন বিশ্বজিৎ ভট্টাচার্য। বিশুদার কাছে আজকে আমরা একটা কারণেই এসেছি যে বিশুদা আর কয়েক ঘন্টার মধ্যেই সুপার কাপের সেমিফাইনাল, পাঞ্জাব এফসির বিরুদ্ধে ইস্টবেঙ্গলের ম্যাচ। ইস্টবেঙ্গল মোহনবাগানকে টপকে কোয়ালিফাই করেছে, ওইদিকে পাঞ্জাব এফসি বেঙ্গালুরুকে টাই ব্রেকারে হারিয়েছে, কারণ গোল সংখ্যা, পয়েন্ট, গোল ডিফারেন্স সবই এক ছিল, তাই টাই ব্রেকার হয়। এবং পাঞ্জাব এফসি সেই ম্যাচে নায়ক ছিল ছ ফুট চার ইঞ্চি লম্বা ওদের যে গোলকিপার সে গুরপ্রীত সিং, কিন্তু পাঁচটা গোলই কনসিড করেছিল, কিন্তু ও একটি গোল বাঁচিয়ে দেয়। এই ম্যাচটা ইস্টবেঙ্গল কোন জায়গায় দাঁড়িয়ে আছে? ইস্টবেঙ্গল কিন্তু সাত দিন ধরে গোয়াতে আছে, ওরা যাচ্ছে আগামীকাল বা আজকে রাতে পৌঁছাচ্ছে।
আহ, ঘ- ঘটনাটা হচ্ছে যে হ্যাঁ, সেই দিক দিকে দেখা গেলে ইস্টবেঙ্গলের অ্যাডভান্টেজ বেশি, কেননা গোয়াতে ওরা অলমোস্ট বেশ কয়েকদিন ধরে প্র্যাকটিস করে যাচ্ছে, অ্যাকাস্টম হয়ে গেছে ওয়েদারের সঙ্গে এবং আহ, চির প্রতিদ্বন্দ্বী যে টিমটাকে হারিয়েছে সেটা আহ, চিরশত্রু আর কি, হারিয়ে জাস্ট যে করে গোল পার্থক্য তো উঠেছে, অ্যাটলিস্ট অ্যাটলিস্ট তো সেমিফাইনালে উঠতে পারেনি, সেটাই ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে আহ, খুব উল- উল্লাসের ব্যাপার।
আরও স্পেসিফিক হারায়নি, মানে গোল গোল
কেননা আহ, মোহনবাগান আহ, এই টুর্নামেন্টে নেই সুপার কাপ, এবং আহ, পাঞ্জাব এফসি উঠেছে এবং ব্যাঙ্গালোরকে হারিয়েছে, তারাও তাই একই ব্যাপার, একটুখানি আলাদা, শুধু টাইব্রেকারে কোয়ালিফাই করতে হয়েছে এবং তাতে গোলকিপার অফকোর্স ছ ফুট চার ইঞ্চি তার একটা অ্যাডভান্টেজ আছে এবং যথেষ্ট একটা গোল সেভ করেছে এবং সেইখানেই কারণেই ওরা কোয়ালিফাই করেছে। খেলাটা হাড্ডাহাড্ডি হবেই, ইস্টবেঙ্গলের চান্সেস বেশি আছে যে কোয়ালিফাই করার, কেননা ইস্টবেঙ্গল ক্লাব বিগত বেশ কয়েক বছর ধরে ট্রফি পায়নি, আর ওদের এই জায়গাটা do and die ব্যাপার। এবং পাঞ্জাব এফসিও যেহেতু ওদের নতুন টিম, নতুন টিম নয়, আজকে বেশ কিছু বছর ধরে খেলছে আইএসএল এবং তার আগে I league খেলেছে, এবং আমার মনে হয় ওদেরও একটা চাহিদা থাকবে যে এই আহ, খেলাটা নিজেরা কোয়ালিফাই করার জন্য সেমিফাইনাল টু ফাইনাল খেলাটা হাড্ডাহাড্ডি হবে। আহ, তুলনামূলকভাবে ম্যাচটা খুব একটা ইজি হবে না ইস্টবেঙ্গলের, এবং সেই কারণে পাঞ্জাব এফসিরও খুব একটা ইজি হবে না। তবে বলা যাবে না যে কোন টিমটা জিতবে। তবে আমরা যেহেতু বাঙালি, আমরা বাংলার ফুটবল ভালোবাসি, আমাদের বাংলার ক্লাবকে সাপোর্ট করি, আমরা চাইবো যে ইস্টবেঙ্গল ক্লাব জিতুক, সুপার কাপ চ্যাম্পিয়ন হোক, ইস্টবেঙ্গলের সমর্থকদের মুখে হাসি ফুটুক এবং ওরা শেয়ার করতে থাকুক তাদের ইস্টবেঙ্গল সাপোর্টারদের, যে আরও ভালো খেলার জন্য উদ্বুদ্ধ করার জন্য। আমি এটা সবসময় চাই।
তার মানে আমি এইভাবে বলতে পারি বিশুদা, মন চাইছে ইস্টবেঙ্গল, কিন্তু যুক্তি বলছে লড়াই হাড্ডাহাড্ডি।
একদম কোনো ভুল নেই। যুক্তির লজিক কাজ করে যে তখন ম্যান টু ম্যান ভ্যারি করে টিমের কে কীরকম বা প্লেয়ার আছে। সুতরাং সেরকম মিগুয়েল খুব ভালো খেলছে, রশিদ বলে রশিদ is playing
মিগুয়েল এবং রশিদ প্যালেস্টাইনের ছেলে, মাঝ মাঝ মাঠটা দারুণ কাজ করছে।
ন্যাচারালি ভালো কাজ করছে এবং সাপ্লাই লাইনটাও ঠিক আছে এবং মৃগুয়েল তো দিনের দিন আরও ভালো পারফর্ম করছে। শুধু মৃগুয়েল নয়, তার সঙ্গে যারা আছে, ক্রেসপো আছে, এরাও সব ভালো খেলছে।
সল কিন্তু সল ক্রেসপো পুরো হয়তো ম্যাচ খেলতে পারবে না, তিরিশ পঁয়ত্রিশ মিনিট খেলতে পারে। একটা ইঞ্জুরি প্রবলেম আর কাপ মাসেলের ইঞ্জুরি প্রবলেমে ভুগছে। এবং জয় গুপ্তা যদি সাইড ব্যাকে না খেলতে পারে, ওরা কিন্তু বেডে বলে একটি ছেলেকে নিয়ে এসেছে তুর্কি থেকে, টার্কি থেকে নিয়ে এসেছে, সে উইঙ্গার হিসেবে খেলবে। এটা একদম অচেনা অস্ত্র।
জয় জয়গুপ্তা জয়গুপ্তা ভালো প্লেয়ার। অফকোর্স তুর্কি থেকে যদি কোনো প্লেয়ার নিয়ে, তুর্কির ফুটবল স্ট্যান্ডার্ড খুব ভালো এবং সেখানকার প্লেয়ারের স্ট্যান্ডার্ড বলে তুর্কিকে বলা হয় ইউরোপের ব্রাজিল টিম। ন্যাচারালি সেখান থেকে যদি প্লেয়ার এসে থাকে, অফকোর্স সে যথেষ্ট ভালো প্লেয়ার হওয়ার কথা। এবং খেলার উপর ডিপেন্ড করে একটা নিউ এনভায়রনমেন্ট, নিউ পরিবেশ, তারপরে সুপার কাপে ফাইনাল প্রেশার থাকতে পারে, সেখানে কে কীরকম খেলে সেটা দেখার বিষয়। কিন্তু তাও বলবো যে Joy Gupta as a left back যথেষ্ট ভালো খেলে। এই আমাদের কিছুদিন আগে বোধহয় আইএফএ শিল্ডের ফাইনালে গোল মিস করেছিল, তার জন্য ইস্টবেঙ্গল হেরে গেছে মোহনবাগানের এগেনস্টে। বাট তাও বলবো যে জয়গুপ্তা অ্যাজ এ প্লেয়ার যথেষ্ট ভালো প্লেয়ার এবং জয়গুপ্ত খেললে টিমটা খুব একটা খারাপ হবে না। আর সেকেন্ডলি হচ্ছে মৃগয়েল অ্যান্ড রশিদ, এদের দুজনের যুগলবন্দি যথেষ্ট ভালো খেলছে। আমার মনে হয় যে এরা যদি ঠিক মতন খেলতে পারে আর ক্রেসপোকে ঠিক টাইমলি কোচ যদি ইউটিলাইজ করতে পারে, আমার মনে হয় যে এই ম্যাচটা হয়তো ইস্টবেঙ্গল ক্লাব জিতে যাবে এবং আমরা চাই যে ইস্টবেঙ্গল ক্লাব জিতে।
এবং সৌভিক চক্রবর্তীর মতো প্লেয়ারও আছে, অভিজ্ঞ প্লেয়ার।
সৌভিক অবশ্য অনেকদিন ধরে খেলছে। সৌভিক যখন আমি মোহনবাগানে ছিলাম খুব ইয়াং ছেলে ছিল, যথেষ্ট ভালো খেলতো এবং আমিও খেলেছি, যথেষ্ট ভালো খেলেছে। এখন একটি বেশি পুরোনো মারপিট করার দিকে, সেটা যদি ছেড়ে দিয়ে ও কনসেন্ট্রেট করে, ও যথেষ্ট ভালো প্লেয়ার এবং ও অনেক ভালো খেলতেও পারে। ও যদি মনে হয় যে ও ভালো খেলবে, ও খুব ভালো খেলতে পারে। ওটা ওই দিক দিয়ে কনসেন্ট্রেট না করে খেলার দিকে মন দিলে আমার মনে হয় ও ইস্টবেঙ্গলের অনেক লাভ হয়।
ইস্ট বেঙ্গলের যে প্রবলেম সেটা হচ্ছে স্ট্রাইকিং জন্য প্রবলেম। হিরোশি বলে ছেলেটি অনেক সময় পেয়েছে, প্র্যাকটিস করেছে, এখন দেখা যাক কি করে। জাপানি যে স্ট্রাইকারটি এসেছে।
জাপানি যে স্ট্রাইকারটা এসছে এখনও পর্যন্ত সেট করতে পারেনি। এখন জাপানি স্ট্রাইকারের বয়সটাও একটু বেশি হয়ে গেছে। আমার মনে হয় যে যেটা ভেবেছিল যে আমাদের স্ট্যান্ডার্ডটা খুব একটা বিলো নয়, তাতে এই প্লেয়ারটার খেলা দেখে বোঝা যায় যে যতগুলো চান্স পেয়েছে আমাদের মনটা ভরাতে পারে। সুতরাং তার বোঝা যায় যে ওর যা এজটা হয়েছে এবং ও যে অ্যাট প্রেজেন্ট যে পারফর্ম করে, তাতে আমাদের ফুটবল স্ট্যান্ডার্ডটা সে থেকে একটু বেটার। তাই জন্য ওকে আর বেশি চান্স না দিয়ে নতুন আর একটা ভালো প্লেয়ার নিয়ে এসে তাকে খেলানো উচিত, তাহলে টিমটার আরও উন্নতি হতে পারে, এটা আমার আশা।
আর একটা কথা হচ্ছে ওদেরও কিন্তু ছ ফুট চার ইঞ্চি একটা নাইজেরিয়ান স্ট্রাইকারকে ওরা সই করিয়েছে। গ্রুপ লিগে যখন এসেছিল তখন অতটা শেপে ছিল না, পরে এক মাস একটা বিরতি পেয়েছে, মোহালিতে ওরা রেগুলার প্র্যাকটিস করে গোয়াতে এসেছে। এই সিবলে এবং আনোয়ারকে কতটা সতর্ক থাকতে হবে, বিশেষ করে সেট পিস মুভমেন্ট, কারণ চার ফুট ছয় ইঞ্চি লম্বা হাইটটা।
অফকোর্স এরিয়াল বলটা একটু ডেঞ্জারাস, আর যখন নাইজেরিয়ান প্লেয়ার নিয়েছে দেখতে হবে ওটা ন্যাশনাল প্লেয়ার কিনা।
না, ন্যাশনাল প্লেয়ার সে নয়,
যদি সে শুধু যদি ওদের ন্যাশনাল যে লিগ হয় সেই লিগের যদি প্লেয়ার হয়ে থাকে তাহলে অফকোর্স সে ভালো প্লেয়ার।
না
আর ওরা ওই যথেষ্ট পাঞ্জাব এফসি, ওরা ভালো প্লেয়ার ছাড়া টিমে নেবে না, আর এইসব ব্যাপার রিক্রুটমেন্টটা যথেষ্ট ভালো হয়,
না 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 ওদের রিক্রুটমেন্টটা ভালো হয় এবং ওরা ইউথ ডেভেলপমেন্টে প্রচণ্ড জোর দেয়। ওদের দুটো ছেলে খেলবে, নিখিল প্রভু বলে ডিফেন্সিভ ব্লকার, এবং উবে যার যারা জাতীয় দলে এখন খেলছে রেগুলার, মানে খালিদ জামিল তাদের নিয়েছে।
প্রচণ্ড জোর দেয় অফকোর্স। তো এই ম্যাচে মোটামুটি ওদের টিমটা এরমভাবে করে জুনিয়র সিনিয়র মিক্স করে, এবং ওরা ফরেন প্লেয়ার যথেষ্ট কোয়ালিফাইড প্লেয়ার নেয়, ইজি করে দেখা যাবে না। তবে হোপ যে আমার মনে হয় যে ওরা ভালো খেলবে। তবে আমি চাই যে ইস্টবেঙ্গল কাপ।